মা পাতালকালীর জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, মা দয়াময়ীর নিত্য পুজো হচ্ছেন এবং মা প্রদীপ দিয়ে ভালো করে সকল দেবদেবীকে দেখিয়ে দিচ্ছেন এবং আরতি করে নিচ্ছেন। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগৎ
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়, জয় মা খেপিকালীর জয়, মা দয়াময়ীর জয়,
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। দেখো মা দয়াময়ীর ভক্তরা মা ভোগ বাড়িয়ে নিচ্ছে এবার আরতি হওয়ার পরে।
কালী মা।
জয় মা দয়াময়ী, জয় মা জগৎ জননী।
ঠাকুরের মা দয়াময়ী।
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী।
গয়া কাশী বৃন্দাবন জগন্নাথ মথুরা সরস্বতী লক্ষ্মী নারায়ণ।
জয় মা। জয় মা দয়াময়ী, জয় মা জগন্ময়ী, জয় মা
মা কৃষ্ণকালী তারাকালী বামকালী।
জয় মা দয়াময়ী, জয়।
বদ্রীনাথ রাধা গোবিন্দ।
দেখো মা সকল দেবদেবীর নামে ভোগ বাড়িয়ে নিচ্ছে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী।
মা গঙ্গা ঠাকুরের।
জয় মা মনসা, জয় মা, জয় মা মনসা।
কালী কালীকে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
দিয়ে দিচ্ছে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। দেখো মা জল দিয়ে দিচ্ছেন সকল দেবদেবীকে। জয় মা দয়াময়ী, জয় মা জগন্ময়ী, মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা, মা দয়াময়ীর নিত্য পুজোটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। জয় মা দয়াময়ী, জয় জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগন্ময়ী, জয় মা দয়াময়ী, জয় মা করুণাময়ী, জয় মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা, মায়ের নিত্য পুজো হয়ে গেল, রবিবারের নিত্য পুজো। দেখো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিত্য পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি প্রথম থেকে দেখ।